আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ইতিমধ্যে সেই টপিক সম্বন্ধে আপনারা অবগত। আজকে আলোচনা করব গার্মেন্টস শ্রমিকদের যে বারোটি দাবি তারা তুলে ধরেছে, সেই বারোটি দাবি বাস্তবায়নের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙ্গা ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা চলমান আছে। ইতিমধ্যে আশুলিয়াতে প্রায় একশোটি কারখানা আজকে বন্ধ ঘোষণা করেছে অনির্দিষ্টকালের জন্য। পাশাপাশি নারায়ণগঞ্জেও এরকম একটি ঘটনা আজকে নিউজে দেখলাম এবং নারায়ণগঞ্জে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটেছে। পাশাপাশি গাজীপুরে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। তো একটি বিষয় এখানে ক্লিয়ার করতে চাই যে আসলে আমরা যারা শ্রমিক কর্মচারী ভাই বোন যারা আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আসলে আপনারা যে আপনাদের নির্ধারিত বারোটি দাবি করেছেন সেই দাবিগুলো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারছেন। তো এর মধ্যে আপনাদের বেশ কিছু আছে যৌক্তিক দাবি। তো অবশ্যই আপনারা আপনাদের যৌক্তিক দাবিতে আন্দোলন করতে পারবেন, কিন্তু বর্তমান যে সিচুয়েশন বা এই সিচুয়েশনের প্রেক্ষাপটে আসলে কতটুকু যৌক্তিক, এখন আন্দোলন করা কতটুকু যৌক্তিক? এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে অনেক প্রতিষ্ঠান তারা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছে। তো একটি প্রতিষ্ঠানে যদি পাঁচ হাজার শ্রমিক কর্মরত থাকে কি দশ হাজার শ্রমিক কর্মরত থাকে, অনির্দিষ্টকালের জন্য যদি ধর্মঘট থাকে বা বন্ধ ঘোষণা করে এবং বারোর এক ধারা অনুযায়ী যদি কাজ বন্ধ রাখে প্রতিষ্ঠান, তাহলে কিন্তু কোনো ধরনের বেনিফিট আপনারা পাবেন না, তাহলে কিন্তু আপনারা বেকার থাকবেন এবং বেকার হয়ে পড়বেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য, আপনাদের ফ্যামিলি সংসার চালানোর জন্য আসলে কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে। যে কারণে যে সমস্ত শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা আছেন, আপনাদেরকে একটাই বিষয় যে আপনারা ধৈর্য ধারণ করুন। অবশ্যই আপনারা যে দাবি আছে সেই দাবির মধ্যে অনেকগুলো পয়েন্ট খুবই যৌক্তিক। আপনারা হাজিরা বোনাস দাবি করেছেন, সাতটার পর টিফিন বিল পঞ্চাশ টাকা দাবি করেছেন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট পনেরো পার্সেন্ট দিতে হবে সেটা বলা হয়েছে এবং গর্ভবতী কোনো মেয়েকে দিয়ে মেশিন চালানো যাবে না, এটা ইতিমধ্যে কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে এটা তাদেরকে যারা গর্ভবতী মেয়ে তাদেরকে দিয়ে মেশিন চালায় না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। চাকরির সময় কোনো প্রতিষ্ঠানে ঘুষ নেয় না, কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে এটা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর বলতে পারবো, কারণ আমি একজন মানব সম্পদের কর্মকর্তা, আমি এটা বলতেই পারি। এবং কোনো ধরনের অসুস্থ হলে অপারেশন সার্জারি এটা কোম্পানি বহন করতে হবে, এটা একটা বিষয় তুলে ধরেছেন। পাশাপাশি বলেছেন কোনো শ্রমিক ভাই বোন মৃত্যুবরণ করলে কোম্পানি নিজ উদ্যোগে বাড়ি পৌঁছায় দিবে এবং মাতৃত্বকালীন ছুটি চার মাস দিতে হবে এবং তারা ছুটিতে যাওয়ার আগেই সব টাকা পরিশোধ করতে হবে। তিন দিনের ছুটির ফর্ম জমা দিলে হাজিরা বর্তন হাজিরা বোনাস কর্তন করা যাবে না, এটা বলা হয়েছে। এবং নিয়োগের সময় সত্তর পার্সেন্ট ছেলেদেরকে নিয়োগ করতে হবে, এই বিষয়টা বলা হয়েছে। এবং বিনা কারণে কোনো শ্রমিককে ছাঁটাই করা যাবে না এবং ছয় মাস কোনো শ্রমিকের লেট অ্যাবসেন্ট না থাকলে ইনসেন্টিভ বোনাস দিতে হবে। এখানে বারোটি আপনাদের দাবি ছিল, তো এর মধ্যে অনেকগুলো যৌক্তিক দাবি, এটার জন্য আপনাদেরকে এখন এই মুহূর্তে ধৈর্য ধারণ করা উচিত।